গতকালকে থাইল্যান্ডের মিটিং আপনারা দেখেছেন আজকের নিউজ গুলোতে ভারতের প্রধানমন্ত্রী উনাকে দেখে দাঁড়ায় থাকে আজকে দেখেন নাই আমাদের যিনি ভারতকে সব কিছু জার কইরা এই দেশ থেকে তিনি গেলে ও দেশে থার্ড ক্লাস কোনো একজন আইসা উনাকে রিসিভ করতে ও দেশে ছোট মোট অফিসারে গুলো আইসা কাম জানা জানাতো রিসিভ করতো আর দেখেছেন থাইল্যান্ডে নরেন্দ্র মোদী অপেক্ষা করছে তার অফিসারদেরকে নিয়ে আর আমাদের ইউনুস যখন ঢুকেছে সবগুলো একসাথে আগে আপনারা দেখেছেন সায়নাতে দেখেছেন কিভাবে তাকে সংবর্ধনা দেয়া হয়েছে তাকে আমরা সহযোগিতা করতে চাই সময় দিতে চাই দেখবেন অল্প দিনের ব্যবধানে মালয়েশিয়ার মাহাতিরের মতো এই দেশের জন্য ভূমিকা প্রিয় ভাইয়েরা কিন্তু আমাদের তাবার আবার সহ্য হইতেছে না অনেকের আমরা আবার তারাহুরা শুরু করে দিছি আমরা খুব তারাহুরা প্রবল আমরা সব নিজেরা নিজেরা খাওয়ার চিন্তা আসি এই আমরা অনেকে তাকে সময় দিতে চাই না আমরা একটু সময় দিতে চাই তাকে আল্লাহ যেহেতু টেনে এনে বসাইছে তাহলে বোঝা গেল আল্লাহ আমাদের ভালো কিছু করতে চায় ঠিক না কারণ এই বছর মায়ের কিন্তু সবাই খাইছেন এই পনেরো ষোলো বছর মায়ের কারো কপাল থেকে যায় নাই আলিয়া মায়ের খাইছে কৌমি মায়ের খাইছে তাবলিক মায়ের খাইছে দেওবন্দি মায়ের খাইছে আমরা কারা খাই নাই আর অন্য রাজনৈতিক দলের তো মায়ের অভাবই নাই সবাই যে একটু মায়ের খেয়েছেন একটু ধৈর্য ধরেন আল্লাহ তাকে বসিয়েছে আমাদের হয়তো কোনো কল্যাণ হবে আল্লাহ তার জন্য আমরা দোয়া করি আল্লাহ তাকে হেদায় আর বলে না আমি যারা আমাদেরকে দীর্ঘ এক বছরের এক যুগের বেশি এই সদ্য গ্রাম আমাকে আসতে দেয়নি সর্বশেষ আপনাদের এখানে একটা মাহফিল করছিলাম গোরা গোড়া তাও সেখানে পুলিশ পাঠাইছে একশো চুয়াল্লিশ দ্বারা জারি করছে আমাদের ভাইয়েরা বোনেরা হাতে লাঠি মাটি লইয়া কোন রকমে প্রোগ্রামটা করছে এরপর থেকে কেউ প্রোগ্রাম চাইলে চোদ্দ গ্রামে আমি আর দেইনি যারা আমাদেরকে এক যোগের বেশি আসতে দেয়নি আল্লামা সাইদির মতো লোকটাকে তেরোটা বছর জেলখানা রেখে শেষ পর্যন্ত বিষ প্রয়োগে হত্যা করেছে যারা নিজদেরকে ফেরাউনের মতো ক্ষমতাশালী মনে করেছে দেখেন তাদেরও কিন্তু সৈন্য ছিল পুলিশ ছিল র্যাব ছিল বিজিবি ছিল একবারে চকিদার থেকে রাষ্ট্রের সেনাবাহিনী প্রধান পর্যন্ত নিজের লোক বসাইছে আল্লাহ যখন ধরছে পালাইতে হয়েছে থাকতে পারে নাই ডক্টর মোহাম্মদ ইউনুস যে বেটা কোনদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হবে প্রধান উপদেষ্টা হবে হয়তো স্বপ্নেও কোনদিন কল্পনা করে নাই বরং ডক্টর ইউনুস যদি কল্পনা করত কোনো কিছু তাহলে ভাবতো যে আল্লাহ জানে জেল কত বছর হয় আপনারা শিক্ষিত সচেতন মানুষ আপনাদের এটা বুঝার কথা তার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল প্রতিটা মামলার যদি রায় হওয়া শুরু হতো দশ বারো বছর কইরা জেল দিলে এক দেড়শো বছর জেলে ওনার বিরুদ্ধে মামলা কি ছোট ছিল না বড় এবং উনাকে যখন মামলার হাজিরা দেওয়ার জন্য দেশে আনা হতো তলব করা হতো উনি আসতেন একাধিক দিন এমন গিয়েছে যেখানে বিদ্যুৎ অফ করছে লিপ বন্ধ পায়ে হেঁটে আটতলা চুরাশি বছর বয়স বেডার নিস্তলা থেকে পায়ে হেঁটে আটতলায় ওঠো লিপ বন্ধ বিদ্যুৎ নাকি নাই উনারা বুঝাইছে তুমি নবেল লরিয়েট হও যাই হও পৃথিবীর মানুষ তোমার যতই মাথায় তুলে না আমার কাছে তুমি কিচ্ছু না ওটো মিয়া হাইটা হাইটা করেছে এজলাসে দাঁড় করিয়ে রেখেছে বসার জন্য চেয়ারও দেয় এজলাসে গিয়ে দেখে বিচারক নাই দাঁড়াই থাকেন বিচারক খাইতে গেছে কিসের কোনি হলো ধ্যামকে আর নাথিং বুঝাইছে সামনে আরো আছে কিন্তু দেখেন